প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইটের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আছি কোনো রকম।
নাম কি আপনার?
আমার নাম সাথী।
সাথী। একটু নিচে কি দেখেন, উপরে তাকান, নিচে কি কেউ আছে নিচে?
না।
আচ্ছা, ক্যামেরা তাকায় কথা বলেন। হ্যাঁ, ক্যামেরা দেখান, লজ্জা পান? বিয়ে শাদী হয়েছে?
না, বিয়ে শাদী হয় নাই।
দেখে তো মনে অনেক ছোট, বয়স কত?
বয়স আঠারো।
আঠারো হয়ে গেছে?
হুম।
আচ্ছা, দেখে কিন্তু মনে হয় না। তো পরিবারে কে কে আছে?
আমার মা মারা গেছে, বাবা আছে।
মা মারা গেছে, বাবা আছে।
হুম।
তো মা মারা গেলে তো বাবার একটা বিয়ে করে, আপনার বাবা কি বিয়ে করছে আর?
আমার বাবা অসুস্থ, আমি বাসা বাড়িতে কাম করি আব্বার টাকার জন্য। বাবার তো ওষুধ চিকিৎসা করতে পারি না, বাসা বাড়িতে কাজ করি আমি।
আচ্ছা, তো আপনার ভাই বোন কত, কয়জন?
আমার ভাই বোন নাই।
আপনি একাই?
হুম।
আচ্ছা, এই যে কষ্টের মধ্যে দিনগুলো যাচ্ছে, কেমন লাগতেছে? খারাপ লাগে না?
হুম।
আচ্ছা, তো ইউটিউবে দাঁড়াচ্ছেন কি সহযোগিতা নেবেন? সহযোগিতা নিয়ে কি বাবাকে চিকিৎসা করাবেন নাকি অন্য কোনো খরচ করবেন, কোনটা?
না ভাই, যে আমার পাশে থাকবে, দায়িত্ব নেবে, ভালো একটা মনের মানুষ, এর জন্য প্রতিবেদন আইছি।
আচ্ছা, তো যে আপনাকে ভালোবাসবে, পাশে দাঁড়াবে, তাকে বিয়ে শাদী করবেন, এই তো?
হুম।
তার ঘরে যদি বউ বাচ্চা থাকে
হুম। সমস্যা নাই।
সমস্যা নাই?
না।
আচ্ছা, আপনার নাম কি বললেন?
আমার নাম সাথী।
সাথী। তো দর্শক, আপনারা সাথী আপুর কথা শুনলেন। তার নাম্বারটা হচ্ছে zero one eight seven four one zero nine double five nine. আমি নাম্বারটা আবারও বলছি, zero one eight seven four one zero nine double five nine. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।